বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের পরিবার পরিজনকে নিয়ে ভালো আছেন। দেশের যাই হোক, সবার আগে আমাদের পবিত্র ভূমি, পবিত্র মাতৃভূমি, এটা অন্তরে ধারণ করতে হবে। কিন্তু আজকে যে বিষয়টা আপনাদের সাথে কথা বলবো, খুবই মজার একটা বিষয়। আর এই বিষয়টা আপনাদেরকে আগে আমার বলা উচিত ছিল, কিন্তু আসলে সময়ের কারণে এই বিষয়টাকে তুলে ধরতে পারিনি। তবে ভালো যদি লাগে তাহলে বিষয়টা একটু শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন, এটা অনুরোধ রইল। আমি আমার জীবন থেকেই এগুলো বলছি, কারণ এটা আমার তৈরি করা কোনো কন্টেন্ট নয়। এখন কথা হচ্ছে, জীবিকার তাগিদে আমি দুই হাজার এক সালে চট্টগ্রামে যাই। চট্টগ্রামে ওখানে একটা ট্রেনিং প্রজেক্টে ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করি, যে দারিদ্র্য বিমোচনের জন্য বেকার তরুণ তরুণীদেরকে বিভিন্ন ট্রেডের উপরে যে প্রশিক্ষণ দেওয়া হয়, ওই প্রশিক্ষণ যে পরিচালনা করে এরকম ভ্রাম্যমাণ বেশ কয়েকটা কোম্পানির সাথে, ইনস্টিটিউটের সাথে আমার পরিচয় ছিল। তারা আমাকে ট্রেন আপ করে ইনস্ট্রাক্টর হিসাবে আমাকে ওখানে নিয়োগ করে। আমি ওই চট্টগ্রামের পটিয়াতে, তারপরে শিকলবাহা, আনোয়ারা, তারপরে হচ্ছে আপনার রাউজান, হাটহাজারি, তারপরে হচ্ছে কর্ণফুলী, বহদ্দারহাট, তারপরে আপনার এদিকে অলংকার, ভাটিয়ারি, বিভিন্ন এলাকাতে দীর্ঘ সময় কাজ করছি। এখানে ছাত্র বিভিন্ন রকম স্টুডেন্টসদেরকে ওখানে শর্ট কোর্স, অর্থাৎ তিন মাসের একটা কোর্সে ভর্তি করে তাদেরকে বিভিন্ন ট্রেডের উপরে প্রশিক্ষণ দেওয়া হতো। আর তার ভিতরে একটা বিষয়ের উপরে আমি প্রশিক্ষণ তাদেরকে দিতাম। এখন কথা হচ্ছে, গত দুই হাজার তিন সালে দুই হাজার তিন সালে তখন আমি চট্টগ্রামের হাটহাজারী বিশ্ববিদ্যালয়ের দুই নাম্বার গেটে আমি নিজেই একটা প্রতিষ্ঠান চালু করি। তো এখন দেখা গেল যে আমি ওখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিতরে ওখানে আসা যাওয়া করতাম। তো এক সময় চিন্তা করলাম যে এখানে ভিতরে একটা এলাকা আছে, ওই এলাকাটার নাম হচ্ছে জোবরা গ্রাম।
মনে রাখবেন, ওটার নাম কিন্তু জোবরা গ্রাম। জোবরা গ্রামে একটা ইতিহাস আছে। জোবরা গ্রামটা আসলে কিসের জন্য প্রসিদ্ধ বা কোত্থেকে শুরু হয়েছে? জোবরা গ্রামটা হচ্ছে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে প্রথম যে প্রথম যে তার কার্যক্রমটা শুরু হয়েছিল তেভাগা খামার থেকে। ওই তেভাগা খামারের যে জায়গাটা, যে অফিস আছে, যে জায়গাটা আছে বা আশেপাশে যে ল্যান্ডগুলোর উপরে তিনি তেভাগা খামারের কার্যক্রম পরিচালনা করতেন, ওই গ্রামটা হচ্ছে জোবরা গ্রাম। এখন আমি আমাকে এক, একজন ওখানে ইনফর্ম করলো যে আপনি ওখানে একটা কোর্স করতে পারেন, ওখানে তো স্থানীয় লোকজন আছে, ওখানে একটা ট্রেড যদি চালু করেন তো এলাকার ইয়া বেকার ছেলেমেয়েরা কাজ শিখবে, তারা কর্মমুখী হবে। তো যাই হোক, আমি ওখানে গেলাম। যাওয়ার পরে ওখানে যে একটা স্কুল আছে, ভাবলাম যে এখানে একটা স্কুল আছে। এই তথ্যটা পাওয়ার পরে স্কুলে গেলাম। স্কুলের কর্তৃপক্ষের কাছে যাওয়ার পরে ওনারা আমাকে বললো যে এখানে ক্লাসরুম আছে, এখানে হলো গিয়া ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ানো হয়, তো এখানে ক্লাসরুম আছে, আপনি ক্লাসরুমের মানে ক্লাস পিরিয়ডের বাইরে আপনি আপনার ট্রেনিংটা পরিচালনা করতে পারবেন। তো আমি স্ট্রেঞ্জ হলাম এই জন্য যে যে ওনাদের কাছ থেকে যখন জানলাম যে এইটা কি অফিস, এটার নামের সাথে তেভাগা খামার বহুমুখী সমবায় সমিতি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, এরকম একটা নাম ছিল সম্ভবত, নামটা আমি এখন ইন্ডিকেট করতে পারতেছি না, এরকম একটা নাম ছিল। তো আমি মানে আগ্রহী হলাম যে যে তেভাগা খামারের কথা তো শুনেছি, ইতিহাসে পড়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই তেভাগা খামার দিয়ে তার কার্যক্রম শুরু করছিলেন। তো এখন সেখানে চলে আসছি। তো ওনাদের সাথে ভালো মোটামুটি পরিচিত হলাম এই জন্য, যেহেতু আমি থাকি দুই নাম্বার গেটের ওখানে, আর ওখানে বেশ কিছু পরিচিত লোকজন আছে। তারপরে ওখানে লোকজনের সাথে পরিচয়ের সূত্রে জানলাম যে এই স্কুলটাই হচ্ছে তেভাগা খামার বহুমুখী প্রজেক্টের অফিস। আপনি একটা মানুষের মানসিকতা নিয়ে চিন্তা করতে হবে, কারণ আমরা জন্ম থেকে শুনে আসছি যে রিজিকের মালিক আল্লাহ মহান উপরওয়ালা। রিজিক পৃথিবীতে আছে, রিজিকের বহু রকম বন্দোবস্ত আছে, কিন্তু রিজিক সোর্স করতে হবে, তৈরি করতে হবে যে এটা করে আমরা উপার্জন করব, আর সেই উপার্জনের যে বিনিময়ে আমরা আমাদের বেঁচে থাকার যে প্রয়োজনীয়তা সেগুলো পূরণ করব, সেটা হচ্ছে যে রিজিক।
এখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আলাদা কোনো অফিস নেই? তারা বলল না, আমাদের আলাদা কোনো অফিস নেই, এটাই হচ্ছে আমাদের প্রজেক্টের অফিস। আর এই অফিসেই, অফিসটা যেহেতু আমরা ইউজ করি, বেশি জায়গা লাগে না, একটা ছোট্ট একটা জায়গা হলে আমরা অফিসের কাগজপত্র রাখতে পারি, ইউজ করতে পারি। আর বাকিটা জায়গাটাকে আমরা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে, যাতে অবহেলিত যে শিশুরা আছে, এলাকার যে ছেলেমেয়েরা আছে, তারা যেন এখানে শিক্ষা গ্রহণ করতে পারে। এবং এখানে কিছু মানুষের আবার যেন যারা যারা টিচিং দিবে তারাও যেন কিছু উপার্জন করতে পারে। গুড আইডিয়া, বেস্ট একটা গুড আইডিয়া, গুড আইডিয়া মনে হচ্ছে যে এত সুন্দর আইডিয়া যে এখানে একে তো হচ্ছে অফিস, সেই অফিসটা শুধু তালাবদ্ধ না রেখে সেটাকে স্কুলে পরিণত করা, আর সেই স্কুলে এলাকার যে অনাদর অবহেলায় যে এলাকাবাসী আছে যারা, তারা যেন শিক্ষা গ্রহণ করতে পারে, তাদের শিক্ষার বা বন্দোবস্ত এখানে করা হয়েছে। এবং সেই শিক্ষা কার্যক্রম বিতরণের জন্য যারা কাজ দায়িত্বে থাকবে তারাও যেন কিছু এখান থেকে উপার্জন করতে পারে। আমার কাছে অনেক সুন্দর লাগলো। আমি একসময় তেভাগা খামারের প্রজেক্টের ওদের ওই ল্যান্ডগুলোতে যাওয়ার সুযোগ হয়েছিল, আমি দেখছি যদিও যে এখানে এই যে ইরিগেশন প্ল্যানিং তখন হয়েছে। আবার আবার দেখা গেল যে এই তেভাগা খামারের যে কার্যক্রমটা সেটা কেমন, সেটা হচ্ছে যে যার জমি আছে চাষ করতে পারে না বা নিজে চাষ চাষি নয়, তো যে যার জমি আছে সে জমিটা দিবে, এই প্রজেক্ট প্রজেক্টের লোকেরা সেটা ম্যানেজমেন্ট করবে, এবং যার কৃষিকাজ করার মতো অভিজ্ঞতা আছে, লাঙ্গল আছে, গরু আছে, অথবা করতে পারবে, সে এটাকে চাষাবাদ করবে। আর এই ম্যানেজিং কমিটি বা এই প্রজেক্টের ম্যানেজমেন্ট তারাও কি করবে, তারা এখানে সার বা পানি বা কীটনাশক তদারকি, তারপর নিরাপত্তা, এগুলা বিধান করবে, এগুলো ব্যবস্থা করবে। যখন ফসলটা উঠবে সুন্দর এই এই সুশৃঙ্খল পরিবেশে যখন ফসলটা ঘরে উঠবে, তখন ওই ফসলটা মাড়াই করে ফসলটা তিনটা ভাগ করা হবে, একটা মালিক পাবে, একটা কৃষক পাবে, আর একটা প্রজেক্ট ডিরেক্টর বা প্রজেক্ট ম্যানেজমেন্টে যারা থাকবে তারা পাবে। বাহ, এই যে একটা কর্ম সৃষ্টি করার মানুষের ভিতরে, আমরা স্বভাবতই আমরা অনেকে অনেক কিছু বলি, আমাদের বলি, আর বিশেষ করে আমাদের দেশটার জন্ম থেকেই একটা রাজনৈতিকভাবে এক মনে হয় যেন যে দেশের সব মানুষই হলো রাজনীতিবিদ, এবং সবাই যেন ওই ন্যায় এবং সত্য কথা বলতে মানে দ্বিধাহীন দ্বিধা থাকতে হয় যে না, আমি এটা যদি বলি তাহলে আমার দলের বিপক্ষে যাবে, এটা বলা যাবে না, আর এটা যদি বলি তাহলে আমার দলের পক্ষে যাবে। সবাই দল নিয়ে ব্যস্ত। কিন্তু আমার মনে হচ্ছে না যে আমরা এদেশের জনগণ, এদেশের সেই আমরা যদি সাতচল্লিশ সাল থেকে হিসাব করি যে এদেশের প্রত্যেকটা আন্দোলন, সংগ্রাম, সংঘাতে আমাদেরকে প্রাণ দিতে হয়, আমাদেরকে আমাদের সম্পদ বিসর্জন দিতে হয়, আমাদের ভাই হারা হতে হয়, আমাদের মা হারা হতে হয়, আমাদের বোন হারা হতে হয়। আমাদের রক্তের উপরেই একটা দল আসে, কি কি জন্য নিয়ে আসে? আপনাদের সেবা করতে চাই। তো আমাদের সেবক জনগণের, তা আমরা সবাই সেই সেই দলের কর্মী হয়ে যাই। কিন্তু আমরা চিন্তা করি না যে না, আমি তো আলাদা কেউ, আমি তো এদেশের মানুষ, নাগরিক। যাই হোক, তো এখন কথা হচ্ছে যে এই যে একটা কর্মসৃজন, কর্মসৃজনের একটা প্ল্যানিং থাকতে মানুষের মাথায় আসতে হবে যে আমি একটা কাজ সৃষ্টি করি, এই সৃষ্টি থেকে যেন মানুষের কর্মসংস্থান হয়। কর্মসংস্থানে অনেক ওয়ে মহান সৃষ্টিকর্তা পৃথিবীতে করে দিয়েছেন। যেমন একটা জমি, জমিনে আমরা কিন্তু আমরা একটা শস্য থেকে আমরা কিন্তু একটা গাছ তৈরি করতে পারি না, কিন্তু আমরা যদি জমিনে একটা শস্য রোপণ করি, সেখান থেকে গাছ হবে, সেই গাছে ফল হবে, ফুল হবে, লতা হবে, পাতা হবে, ডাল হবে, এমনকি অনেক গাছের শিকড়ও মানুষের কাজে লাগে। তো চিন্তা করেন যে এই যে সৃষ্টির মহান একটা নিদর্শন রব্বুল আলামিন করে দিয়েছেন, কিন্তু সেটাকে আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে আমাদের রিজিকের ব্যবস্থা হয়ে যায়। এখন কথা হচ্ছে যে এই চিন্তাগুলো মানুষ যদি করে যে না, এভাবে আমরা কর্মসংস্থান সৃষ্টি করব। আজকে আমরা দেখি যে আমাদের সে প্রফেসর ইউনূস সাহেবকে অনেকেই কিন্তু বলতেন যে সুদের ব্যবসার প্রবর্তক, আর সুদের ব্যবসার প্রবর্তক, সুদের অনেক কিছু বাণিজ্যিকরণ। কিন্তু আমার মনে হচ্ছে যে তিনি ওখান থেকে যে চিন্তাটা তার মাথায় কাজ করেছিল যে না, আমি যদি কোথাও থেকে একটা ফান্ড ক্রিয়েট করতে পারি, সেই ফান্ডের টাকা সেই ফান্ডের টাকাই ম্যানেজমেন্টের মাধ্যমে একটা ম্যানেজমেন্ট থাকবে, সেই ম্যানেজমেন্ট এটাকে ড্রিল করবে আর সেখানে অনেক লোক কাজ করবে। এবং আমাদের দেশের তো যেহেতু আমাদের দেশটা দারিদ্র দেশ, এখানে প্রচুর মানুষের ক্রাইসিস আছে, অভাব আছে, অনটন আছে এবং মানুষ উঠতে চায়। আমাদের দেশের সবচেয়ে বড় হচ্ছে যে আমাদের দেশের কর্মক্ষম জনসংখ্যার সংখ্যা অনেক বেশি, সিক্সটি পার্সেন্ট জনসংখ্যা হচ্ছে কর্মময়ী জনসংখ্যা, যে এখানে আমাদের দেশের সত্তর বছরের বৃদ্ধ কাজ করতে পারে, শক্তি আছে শরীরে, তারা বাঁচতে চায়। তো এখন এই জায়গাটাকে তিনি কি করছেন যে যেহেতু ফান্ডের অভাব, পুঁজির অভাবে মানুষ উঠতে পারে না, তো তাদেরকে যদি একটা পুঁজি দেওয়া যায়, সেই পুঁজিটা সে কাজে লাগাবে, একটা ছাগল কিনবে, একটা গরু কিনবে, একটা ছোট ব্যবসা করে সেটায় আরও ইনভেস্ট বাড়াবে। তো দেখা গেল যে আমার কিছু লোক আবার এই টাকাটাকে কালেকশন করে নিয়ে আসবে।
যাতে টাকাটা মার না যায়। যেহেতু আমি কোথাও থেকে ফান্ড কালেকশন করেছি, সেই ফান্ডের টাকা তো তাকে ফেরত দিতে হবে এবং সেখানে একটা মিনিমাম প্রফিট তো দিতে হবে, লাভ ছাড়া তো আর আনতে পারে নাই, লাভ তো দিতে হবে। সেটা বাংলাদেশ ব্যাংক থেকে হোক, ওয়ার্ল্ড ব্যাংক থেকে হোক, বা জাপান জাইকা থেকে হোক, বা যে কোনো জায়গা থেকে হোক, কিন্তু সেটা তো তাকে ফেরত দিতে হবে উইথ প্রফিট। সে তো মার্জনা করতে করবে না, কিন্তু সেই টাকাটা যেন সুন্দরভাবে উঠে আসে এবং এখান থেকে আরও প্রফিট আসে এবং যারা এখানে কাজ করবে তাদের যেন একটা ভালো অ্যাচিভমেন্ট হয়, তারা যেন এখান থেকে ভালো উপার্জনের একটা তাদেরও যেন একটা লাইন হয় এবং তারা যেন ভালো আয় করতে পারে। তো এখানে দেখা গেল যে একটা গোষ্ঠী এখানে ম্যানেজমেন্টে আয় করতেছে, একটা গোষ্ঠী লাভবান হবে, আবার আর যারা ইনভেস্টর, যারা যাদের কাছ থেকে টাকা এনেছিল তারাও এখানে লাভ লাভ করতেছে। বিভিন্ন অ্যাঙ্গেলে তিনি এইটাকে প্ল্যানিং সাজাইছেন, সাজানোর পরে সেটা হয়েছে মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম। সুপার। এখন দেশে হাজার হাজার মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম আছে, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে আমাদের এই দেশটাই পৃথিবীর বৃহত্তম একটা বদ্বীপ, তো সাগর বেষ্টিত একটা অঞ্চল এবং মৌসুমি জলবায়ুর দেশ এবং আরও বিভিন্ন রকম অ্যাঙ্গেলে আমাদের আছে, যার কারণে এখানে প্রতি বছরই প্রাকৃতিক দুর্যোগ হয়। এখন দেখা গেল যে সে প্রাকৃতিক দুর্যোগে যে পাঁচটা ছাগল কিনছিল, হয়তো জমিনে কাজ করে বা মানুষের খেতে কামলা দেয় অথবা কোনো মিলে চাকরি করে অথবা কোনো দোকানের কর্মচারী, সে কি করছে, তার বাচ্চাদের এবং না ঘরে যে যার গৃহস্থ আছে, যে নারী আছে, তাকে পাঁচটা ছাগল কিনে দিয়েছে ব্যাংক থেকে ঋণ নিয়ে, বিশ হাজার টাকা ঋণ নিছে বা পনেরো হাজার টাকা ঋণ নিছে বা দশ হাজার টাকা ঋণ নিছে, নিয়ে তারা কী করলো, ছাগল কিনে দিল। ছাগলটা বড় হবে, তখন বিক্রি করলে সে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করবে, এই টাকাটা আস্তে আস্তে করে পরিশোধ করে দিতেছে, তা তার একটা গেইনার হয়ে যাবে, লাভবান হবে, সে তখন আরও কিছু করতে পারবে, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা করতে পারবে, এভাবে তো এগিয়ে যাবে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ বন্যায় এসে সব ভাসায় নিয়ে গেল। তখন দেখা গেল যে ছাগল তো নাই, কিন্তু গৃহস্থের ঘরে খাবারও নাই, তার ঘরটাও উড়ে গেছে। তখন ঋণের কি হবে? নিজে খাওয়ার জন্য আয় করবে না ঋণ পরিশোধ করতে করবে? এইটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের দেশের সমস্যা। এইটা যেমন গত দুই হাজার চব্বিশ সালের নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর এই এলাকায় দশ বারো হাত পানি হয়ে গেছে পাহাড়ি ঢলে বা ভারত থেকে যে ঢল আসছিল সেই ঢলে। সেখানে দেখা গেছে যে হাজার হাজার মানুষ উদ্বাস্তু হয়ে গেছে, তাদের ঘর নাই, বাড়ি নাই, সব কিছু নিয়ে গেছে। সেখানে অনেক পোলট্রি খামার ছিল, তারপরে সেখানে গরুর খামার ছিল, সেখানে দোকান, ব্যবসা বিজনেস ছিল, মিল কলকারখানা ছিল, সব নষ্ট হয়ে গেছে। এসব মানুষের কিন্তু ব্যাপক ঋণও আছে। আমি একটা লোকের কথা পোস্ট শেয়ার করছিলাম আমার social media তে, যে ওই লোকটার চল্লিশ লক্ষ টাকা ঋণ নিয়ে মুরগির ফার্ম করছিল, কিন্তু সব মরে গেছে, শেষ হয়ে গেছে। এখন ঋণ তো পরিশোধ করতে হবে। কিন্তু এখন কথা হচ্ছে এই যে কার্যক্রম, এটাকে এটা হয়তো আমাদের দেশের যে প্রাকৃতিক পরিবেশ পরিস্থিতি তার উপরে অনেক সময় খাপ খায় না। আর এই মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম কিন্তু শুধু যে এখন ওই গ্রামীণ ফাউন্ডেশনই করতেছে তা নয়, ব্রাক করতেছে, আশা করতেছে, প্রশিকা করতেছে, আরও নাম না জানা দেশে অন্তত অনেক কয়েক হাজার ই আছে, এনজিও আছে, তারপরে হচ্ছে আপনার সমিতি আছে, সমবায় সমিতি, বিভিন্ন অ্যাঙ্গেলে যে কেউ এখন এটাকে একটা ব্যবসা হিসেবে নিয়েছে কি যে পাঁচ লাখ টাকা নিয়ে একটা সমিতির অফিস রেজিস্ট্রেশন করি সমাজসেবা থেকে অথবা ওই যে জয়েন্ট স্টক কোম্পানি থেকে করে, এখান থেকে ওই যে মানুষকে দোকানে দোকানে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার করে টাকা লাগবে নাও, আবার ওই যে প্রতিদিন কালেকশন দাও বা প্রতি সপ্তাহে কালেকশন দাও, কালেকশন করে করে টাকায় টাকা বাড়াইয়া এটা অনেকে একটা বাণিজ্য হিসেবে নিচ্ছে। মানে শুধু বাণিজ্য না, দুঃখজনক ব্যাপার হলো যে এটা এখন করাপশনেও রূপান্তরিত হয়ে গেছে। অনেকে করাপশন করতেছে এখানে, যে <clears throat> মোটা সুদে লাগাচ্ছে, অতিরিক্ত সুদে, সুদের মানে লিমিট ক্রস হয়ে গেছে। কারণ কি, গত গত এক দুই বছর আগে দেখলাম যে গৌর নদীতে বিশ হাজার টাকা নিয়েছিল, তারা তিরিশ হাজার টাকা প্রদান করার পরে একজন গরিব মানুষ, তারপরও তার কাছে আরও বিশ হাজার টাকা দাবি করে যে তোমার কাছে টাকা আরও পাবো। তো তারপর তাকে সেটা না দিতে পারে, তাকে পিটিয়ে মেরেই ফেলছে। এরকম ঘটনা আছে, হয়তো মামলা চলমান আছে, ইনভেস্টিগেশন করলে পাওয়া যাবে। কিন্তু আমার কথা হচ্ছে যে আমাদের যেহেতু প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে, আর যেহেতু আমরা প্রাকৃতিক বিপর্যয়কে রুখতে পারবো না, কিন্তু আমাদের যেহেতু যে যত করাপশন হোক, যত অনিয়ম হোক, যত বিশৃঙ্খলা হোক, যা কিছু হচ্ছে, তার মূলে একটা কারণ হচ্ছে আমাদের সম্পদ সীমিত, আমরা জনসংখ্যা অনেক বেশি। আর আমাদের যদি ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করা হয়, আবার কর্মের ব্যবস্থা করা হয়, তাহলে এই যে করাপশনটা কমে আসবে। কিন্তু সেক্ষেত্রে তো আমাদের ফান্ডের প্রয়োজন আছে, একটা কথা। আর একটা কথা হচ্ছে যে এই যে রিটার্নেবল ফান্ড, অর্থাৎ জাহান্নামে যাক, তুমি মইরা যাও, তোমার সব কিছু শেষ হয়ে যাক, কিন্তু ফান্ডের টাকাটা ফেরত দিতে হবে। আমার মাথায় তখন থেকে কাজ করতেছে যে এমন যদি কিছু একটা হতো যা ফান্ড আমরা দিলাম কিন্তু ফেরত নাই, ফেরত দেওয়ার যে একটা হামারিং, ফেরত দেওয়ার যে একটা প্রসেসিং, ফেরত দেওয়ার যে একটা সিস্টেম, এই সিস্টেমটা যদি না হতো তাহলে ওই খামারি এগিয়ে যেতে পারতো দুর্দান্ত গতিতে। কারণ আজকে যদি পাঁচ লাখ টাকা নিয়ে কেউ একটা খামার করে, কাল আগামী সপ্তাহ থেকে সে কিস্তি দিবে কিভাবে? তার একটা মুরগির ডিম পাড়তে আঠারো মাস সময় লাগে, একটা গরু সাবালক হইতে তার দুধ দেওয়া শুরু করে দুই বছর সময় লাগে। তো একটা গরু মোটা তাজা করতে করণ করতে হলেও তাকে এক বছর লালন পালন করতে হয়, তারপরে সেটা বিক্রি করলে টাকা আসবে। কিন্তু আমি ঋণ নিলাম, সেই ঋণের টাকা এক সপ্তাহ পর পর বা পনেরো দিন পর পর পরিশোধ করতে হবে। তাহলে তো ওই ঋণের টাকাই পরিশোধ করতেছি, ঋণের টাকাই আনলাম পাঁচ লাখ, সেখান থেকে দুই লাখ টাকা রেখে দিয়ে সেটাই পরিশোধ করতেছি। কিন্তু আমার কিন্তু সুদটা অ্যাডজাস্ট হয়ে গেছে প্রথম থেকেই, মানে প্রফিটটা অ্যাডজাস্ট হয়ে গেছে প্রথম থেকেই। এই সিস্টেম থেকে যদি আমরা বের হয়ে যেতে পারতাম তাহলে হতো কি যে আমরা টাকা দেব মূলধন করার জন্য, যে ঠিক আছে আপনার খামারের জন্য পাঁচ লাখ, খামারের জন্য দশ লাখ, দোকানের জন্য দুই লাখ, ব্যবসার জন্য এত, এই টাকাটা যেন আমরা এমনভাবে একটা সিস্টেমে অর্জন করতে পারি এবং সেই টাকাটা যেন মানুষকে দিতে পারি এবং সে টাকাটা যেন কখনো ফেরত দিতে না হয়। আরও যখন দেখা গেল যে কেউ কেউ এই যে আমাদের ব্যাংকিং খাত, ব্যাংকিং খাতগুলো হচ্ছে যে তেলা মাথায় তেল দিতে পারে, যার আছে তাকে দিবে, যার নাই তাকে কিন্তু দেয় না, এক টাকাও দিবে না, দিবেই না। কিন্তু যখন একজন সাধারণ মানুষ, একজন খেটে খাওয়া মানুষ, একটা স্টুডেন্টস, একজন আলেম, একজন মাওলানা বা একজন কৃষক, সে যখন একটা প্রজেক্ট তৈরি করে ফেললো, তার একটা খামার আছে, তার একটা দোকান আছে, তার একটা মিল আছে, তার একটা কারখানা আছে, তার একটা তেলের মিল আছে, তার একটা প্রসেসিং প্লান্ট আছে, বা তার একটা রিসাইক্লিং ফ্যাক্টরি আছে। এখন দেখা গেল যে তার তো ইনকাম জেনারেট হয়ে গেছে, তার এখানে দশ লাখ টাকার একটা ইনভেস্ট আছে, দশ লাখ টাকার একটা পুঁজি আছে, তার এখানে সোর্স, ইনকাম সোর্স চালু হয়ে গেছে। এখন ব্যাংক ব্যাংকে যদি বলা হয় যে আপনি এখানে আরও দুই লাখ টাকা দিতে পারেন, দুই লাখ টাকা দিলে সে তো রিটার্ন করতে পারবে, তাহলে ব্যাংকও কিন্তু সন্তুষ্ট চিত্তে এখানে টাকা বিনিয়োগ করতে পারবে। তাহলে আমাদের ব্যাংকিং খাতের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু কমে আসতে পারে। এখন কথা হচ্ছে যে এই যে ফান্ড বিনামূল্যে দেওয়ার এমন কোনো সিস্টেম কি আছে?
আপনাদের কি মনে হয় এমন কোনো সিস্টেম আছে যে এই লক্ষ লক্ষ মানুষকে বা হাজার হাজার মানুষকে বিনামূল্যে ব্যবসা করার ফান্ড দিয়া দেওয়া, যাতে ফেরত দেওয়া লাগবে না, এরকম কোনো সিস্টেম আছে? শোনেন, এই যে social media তে আমি কথা বলতেছি, এই ফেসবুক দিকে থেকে মানুষ ইনকাম করতেছে না, ইউটিউব থেকে ইনকাম করতেছে না, টিকটক থেকে ইনকাম করতেছে না, কিন্তু ফেসবুক আপনার কাছ থেকে টাকা নিচ্ছে যে আপনি ফেসবুক চালান, আপনাকে টাকা দিতে হবে, দিচ্ছে না, সিস্টেমে যাচ্ছে। সে কিন্তু বিলিয়নিয়ার। আপনি খোঁজ নিয়ে দেখেন যে ফেসবুক কোম্পানি অর্থাৎ মেটা কোম্পানি কিন্তু বিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করতেছে, গুগল করতেছে, ইউটিউব করতেছে, সবাই কিন্তু তাদের আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে এখান থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু তারা কিন্তু বিল মোটা টাকা ইনকাম করতেছে। অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র ধূলিকণা বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগর অতল, তারা কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে। আমরা ডিজিটাল এই কার্যক্রমকে কাজে লাগিলে আমরাও এরকম একটা ফান্ড, রেডি ফান্ড তৈরি করতে পারবো, যে ফান্ডটা অটোমেটিকলি তৈরি হবে, তাতে আমাদের কারো কাছে হাত পাততে হবে না, শুধু ঐক্যের প্রয়োজন, বুদ্ধি এবং ঐক্য। দুর্যোগ দুঃসময় মানুষের আসবেই, বিপদ মানুষের আসবে, সুসময় সবসময় থাকে না, অসময় দুর্দিন মানুষের আসে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা আমাদের দেশে দেশের যেহেতু নাইনটি পার্সেন্ট মুসলমান, আমরা ইসলামে বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী। যখন আরবে সেই ঘোর অন্ধকার চলমান ছিল, যেটাকে আমরা ডার্কনেস পিরিয়ড বলি, সেই তখনই আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন এবং তিনি সত্য এবং ন্যায়ের কথা বলতেন এবং তার একটা উদ্যোগ ছিল। মনে করে দেখেন, না জানলে অনুসন্ধান করেন, আলেমদের কাছে জিজ্ঞেস করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল নামে একটা সামাজিক সংস্থা গড়েছিলেন। এই হিলফুল ফুজুল সামাজিক সংস্থা গড়ে তিনি সেই মারমুখী অবস্থান, দাঙ্গা ফাসাদ এগুলো দূর করছেন, বেকারদের কর্মসংস্থান কিভাবে করা যায়, সামাজিক অগ্রগতি কিভাবে করা যায় সেটা নিয়ে কাজ শুরু করছিলেন এবং সেটা কিন্তু প্রশংসিত হয়েছিল এবং সেটা কিন্তু অনেক বড় কিছু হয়ে গেছিল। এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণে বলে দিয়ে গেছেন যে আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহর কালাম পবিত্র আল কোরআন, আর রেখে যাচ্ছি সুন্নাহ, আমাকে অনুসরণ করো। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যে সিস্টেম, বিপদ এসেছে, বিপদ কাটিয়ে ওঠা সম্ভব। কারণ আমরা যদি এই দুইটা বিষয় দেখি, একটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অনুসরণ, আর একটা হচ্ছে মহান আল্লাহর কোরআন। এবং সেই আল্লাহর কোরআনে মহান রব্বুল আলামিন যতবার তার ইবাদতের কথা বলেছেন, আকিমুনা সলাতা, ঠিক ততবারই তিনি বলেছেন ওয়াতু জাকাত, তোমরা অসহায়দের পাশে দাঁড়াও, গরিবদের পাশে দাঁড়াও, সুবিধা বঞ্চিতদের পাশে দাঁড়াও, তৃষ্ণার্তদের পাশে দাঁড়াও, যারা অসুবিধা আছে তাদের পাশে দাঁড়াও। মানে এই যে একটা নির্দেশনা, এই নির্দেশনাকে বিশ্লেষণ করলে অনেক কিছু বের হয়ে যাবে। মানে আল্লাহও চায় যে আমরা সম্মিলিতভাবে মানুষকে সাহায্য করতে এগিয়ে আসি, এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা তো দেখিয়ে দিয়ে গেছেন যে এভাবে যদি হয় করা যায়। আমরা ডিজিটাল এই যন্ত্র কাজে লাগিয়ে আমরা বিনামূল্যে ফান্ড তৈরি করব, করতে পারবো, সেরকম একটা প্ল্যানিং আমি তৈরি করেছি। ইনশাল্লাহ যদি আপনারা আমার আমাকে হেল্প করেন, আমার পাশে দাঁড়ান, জানতে চান, তো ইনশাল্লাহ এটা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আজকে রাখি, এই কার্যক্রম, এই বর্ণনা ধারাবাহিকভাবে চলমান থাকবে। অন্তত ভাই হিসাবে এই পোস্টগুলো মানুষের কাছে জানার জন্য একটু শেয়ার করে দিতে পারেন যে কোনো একটা গ্রুপে, তাহলে আমার জন্য ভালো হবে যে মানুষ জানবে আর আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।